আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বহুল অপেক্ষাকৃত সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এখানের মধ্যে স্পেশালি জিকের মধ্যে তোমাদের একটু চেঞ্জ আসছে, আন্তর্জাতিক টপিকটা অ্যাড করা হয়েছে। তো এটা বিগত কয়েক বছর ধরে ছিল না, বেশ কিছু বছর ধরে, কিন্তু এর আগে ছিল। তো আবার মাঝখানে অফ রাখছে অ্যান্ড এখন আবার অ্যাড হয়েছে। তো এটা নিয়ে সবাই অনেক প্যানিক, বেশিরভাগ স্টুডেন্ট এটা নিয়ে আমাকে মেসেজ দিচ্ছে, ভাই আন্তর্জাতিক কী পড়বো, কোত্থেকে পড়বো, ভাইয়া এখন কী করবো, ভাইয়া এই শেষ সময়ে এসে ভাই আন্তর্জাতিক যুক্ত হয়ে গেছে। তো আমি তোমাদেরকে কিছু পয়েন্ট বলবো, তোমরা এগুলো ভালো মতো খেয়াল করবা, তাহলে দেখবা তোমার এই সমস্যার সলভ হয়ে গেছে গা। প্রথম কথা, আন্তর্জাতিক এটা যে তোমাদের বেলায় নতুন এমন না, এটা আগেও ছিল, প্রায় 2016 কি 17 সাল এর সময় পর্যন্ত ছিল। এটা মাঝখানে বেশ কিছু বছর অফ ছিল অ্যান্ড এখন আবার অ্যাড হয়েছে। তো প্রথম কথা, এটা যে তোমাদের জন্য একেবারেই নতুন এমন না। এরপরে দ্বিতীয় কথা, সেটা হচ্ছে এটা শুধুমাত্র যে তোমার জন্য এমন কিন্তু না, এটা কিন্তু যারাই মেডিকেল প্রস্তুতি নিচ্ছে বেশিরভাগেরই, একদম বেশিরভাগ না, অলমোস্ট সবারই 95%-এরই দেখবা এটা পড়াই নাই। বাকি 2, 4, 5% এগুলো যারা নিজে পড়ছে এমনি নিজের জ্ঞান অর্জনের উদ্দেশ্যে, ওটা আলাদা হিসাব। তো এগুলো বাদ, ওভারঅল ধরতে পারো যে 100% আসলে কেউই পড়ে নাই। তো সবার জন্যই নতুন। তো তোমার জন্য যেটা নতুন, অন্যদের জন্য সেটা নতুন, তাহলে তো তোমাদের লেভেল সেম, এখানে তো ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে? এখন তোমরা একটা বেশি কোয়েশ্চেন যেটা করতেছো, ভাই কোন বই পড়বো বা কোত্থেকে কী করবো, ভাইয়া কই পাবো এগুলা? তো এগুলো নিয়ে চিন্তার কোনো কারণ নাই। যে 3 নাম্বার পয়েন্ট, এই 3 নাম্বার পয়েন্ট হচ্ছে এই যেগুলো বলতেছো না, এইগুলো সবগুলাই দেখবা তোমরা ইউটিউব বলো বা ফেসবুকে বলো, অর্থাৎ অনলাইনে যে যে প্ল্যাটফর্মগুলো আছে, দেশের বড় বড় প্ল্যাটফর্ম অনলাইনে, অফলাইনেরগুলো আমি বাদ দিলাম, অনলাইনেরগুলাই ধরো, এইগুলোতে দেখবা যে তোমাদেরকে ফ্রিতেই বিভিন্ন ভাইয়ারা, বিভিন্ন টিচাররা এগুলা ক্লাস ফ্রিতে প্রোভাইড করে দিচ্ছে। কারণ এটা ওনারাও এতদিন পড়ায় নাই। আমি মোটামুটি তো এগুলো নিয়ে এই সার্কুলার প্রকাশিত হওয়ার পরে দেখতেছি কোথায় কী করতেছে না করতেছে, তো কেউই করে নাই এবং অলমোস্ট বলতে গেলে সবাই এটা ফ্রিতেই পড়াই দিবে। তো তোমার তো ভয় পাওয়ার কিছু নাই, ওনারা ফ্রিতে পড়াই দিবে, এখানে পিডিএফ দিয়ে দিবে, তোমরা ওইগুলোর সাথে একটু কানেক্টেড থাকো, ওইখানে চেক করো, ওইখানে আপডেট রাখবা, তাহলে সব কিছু পেয়ে যাচ্ছে। এখানে নতুন কিছু নাই। আর পড়ার যে অনেক বেশি টপিক এমন না, অল্প কিছু টপিক, বুঝছো? তোমাদের যদি খুব প্রবলেম হয় যে ভাই কোন কোন টপিক পড়বো, এটা নিয়ে দরকার হলে আমি আরেকটা ভিডিও করবো বা একটা পোস্টে জানিয়ে দেবো, কিন্তু খুব বেশি পড়া নাই, অল্প কিছু পড়াই অ্যান্ড এগুলো তোমাদেরকে বিভিন্ন প্ল্যাটফর্মে পড়াই দিবে, তো এটা নিয়ে চিন্তার কিছু নাই। তারপর হচ্ছে এখন ধরো এখানে এরকম পাইলে না, তো আমাদের MediHour group আছে এবং আমাদের MediHour Facebook group এবং টেলিগ্রাম গ্রুপ, এই দুই জায়গাতেই আমরা রিসেন্টলি বলো, সাম্প্রতিক বলো বা আন্তর্জাতিক, এগুলো অলরেডি আমরা বিভিন্ন কন্টেন্ট দিচ্ছি। তোমরা যদি এখানে যদি যুক্ত থাকো, স্পেশালি টেলিগ্রাম গ্রুপে, তাহলে তোমরা এখানে সব কিছুই পেয়ে যাবা।
তো এখানে চিন্তার কোনো কিছু নাই, আমরা শেষ পর্যন্ত তোমাদের সাথে আছি। তোমাদের কাজ শুধু এখন চিন্তা না করে পড়তে বসা। যারা এইগুলো নিয়ে, যারা নিজের পড়াটা ঠিক না রেখে এই যে আন্তর্জাতিক কী হবে, কোত্থেকে আসবে, এগুলো নিয়ে গবেষণা করতেছো, ওই 3-4 নাম্বারের জন্য গবেষণা করতেছো, তারা চান্স মিস করবা যদি এখন ঠিকমতো না পড়ো। কারণ তোমাদের এখনের সময়টা হচ্ছে রিভিশন চলতেছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্ল্যাটফর্মে। সবাই মোটামুটি এখন কি paper final, subject final এইগুলো দিচ্ছ। তো এই সময় হচ্ছে তোমাদের পড়ার দিকে সময় দেওয়ার কথা। তোমরা এগুলো নিয়ে সময় না দিয়ে যদি বেশি সময় এদিকে দিয়ে দাও, কোত্থেকে পড়বো, কী পড়বো, তুমি পড়া শুরু করো না কিন্তু ভাবতেছো যে কী পড়বো, এটা ভাবতে ভাবতে তোমার সময় চলে যাচ্ছে। তাহলে তুমি বলো তুমি পিছিয়ে যাচ্ছ না? আর এটা তো একটা প্রতিযোগিতা আলটিমেটলি। অ্যান্ড এবারে মেডিকেল কোয়েশ্চেন কিন্তু গত 2 বছরের মতো হবে বা তার চেয়ে কঠিন হতে পারে, কারণ এবারে হচ্ছে তোমার বিভিন্ন কিছু বোঝাই যাচ্ছে এটা, এই যে আন্তর্জাতিক অ্যাড হচ্ছে এই সেই। তো প্রস্তুতি যে যত পড়াশোনায় লেগে থাকবে সেই ভালো করতে পারবে এখানে, যার প্রস্তুতি যত ভালো হবে। এখন কথা হইতে পারে যে ভয় পাইতে পারো যে ভাইয়া তাহলে কি আমার চান্স হবে না, এরকম না। তুমি পড়াশোনায় লেগে থাকো, বাকিটা দেখা যাবে। তুমি সৎভাবে পরিশ্রম করবা, পড়াশোনাটা ঠিকমতো করবা, দেখবা যে ইনশাল্লাহ রেজাল্ট তোমার অনুকূলেই থাকবে। তো ভয় পাওয়ার কিছু নাই। জিকে নিয়ে যেটা বললাম ওইটা আমাদের টেলিগ্রাম গ্রুপের এবং ফেসবুক গ্রুপের এগুলার লিঙ্কগুলো কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তোমরা এখান থেকে জয়েন হয়ে যেতে পারো বা ডিসক্রিপশনও চেক করতে পারো, ওইখান থেকে জয়েন হয়ে যেতে পারো। অথবা কেউ যদি তাও না পাও তাহলে আমাকে ইনবক্সে নক দিতে পারো আমার আইডিতে, বা আমাকে হোয়াটসঅ্যাপেও নক দিতে পারো, ওইখানে আমরা লিঙ্ক দিয়ে দিব, বা আমাদের MediHour পেজেও নক দিতে পারো, ওইখানে লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে যুক্ত হয়ে যেতে পারবা। তো চিন্তার কোনো কারণ নাই, আমরা MediHour-এর সবাই তোমাদের সাথে আছি। তো best of luck.